আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণি জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ তোমাদের রেজাল্ট নির্বাচনের কারণে কিন্তু পিছিয়ে যাচ্ছে। তো তোমাদের রেজাল্ট কবে দিতে পারে এবং কতদিন পর্যন্ত পিছিয়েছে এই সব থাকছে এই ভিডিওতে। এই জন্য তোমরা পরিপূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, তাহলে তোমরা রেজাল্ট কবে দিবে সেটা বুঝতে পারবা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো প্রিয় বন্ধুরা, তেরোতম যে জাতীয় নির্বাচন সেটা কিন্তু আমাদের বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। এজন্য তেরোতম জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ বারো ফেব্রুয়ারি বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয় নির্বাচনের কারণে কিন্তু একটা বাড়তি চাপ সৃষ্টি হয়েছে। এই চাপের কারণে কিন্তু তোমাদের রেজাল্ট দিতে বিলম্ব করছে। প্রতিটি শিক্ষা বোর্ড যেমন ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম সহ এই রেজাল্ট প্রকাশের তারিখ নিয়ে একাধিক মিটিং হলেও চূড়ান্ত তারিখ কিন্তু এখনও নির্ধারণ করতে পারেনি। তোমরা জানো সামনে নির্বাচন, এজন্য এরকম মিটিং হলেও তারা তোমাদের রেজাল্ট দেওয়ার চূড়ান্ত তারিখ যেটা দিবে সেটা কিন্তু এখন নির্ধারণ করতে পারেনি প্রতিটি শিক্ষা বোর্ড। কারণ তোমাদের যে শিক্ষা মন্ত্রণালয় ছুটি থাকছে, এগারোই ফেব্রুয়ারি নির্বাচনের যে সাধারণ ছুটি এবং বারোই ফেব্রুয়ারি আমাদের ত্রয়োদশ নির্বাচনের ছুটি যেটা সাধারণ ছুটি। তারপরে দেখো তেরোই ফেব্রুয়ারি কিন্তু শুক্রবার আমাদের সাপ্তাহিক ছুটি এবং চোদ্দোই ফেব্রুয়ারি শনিবার আমাদের সাপ্তাহিক ছুটি। এই যে চান টানা চার দিন যে বন্ধ থাকছে শিক্ষা প্রতিষ্ঠান, এই জন্য কারণে মানে রেজাল্ট কিভাবে দিবে কবে দিবে এই কারণে কোনো গুরুত্বপূর্ণ ফাইনাল ডিসিশন এখনও নেয়নি। এই জন্য এই ত্রয়োদশ জাতীয় নির্বাচন এবং বন্ধ যে রয়েছে টানা চার দিন, এরপরেই হয়তো তোমাদের সিদ্ধান্ত নেবে এবং যে কোনো একটা ডেটে তোমাদের রেজাল্টটা জানিয়ে দিবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা নির্বাচনের আগেই রেজাল্ট নিয়ে চিন্তিত ছিলা, তোমরা এতটুকু হচ্ছে নিশ্চিত হতে পারো যে নির্বাচনের পর পনেরোই ফেব্রুয়ারির আগে শিক্ষা মন্ত্রণালয় থেকে জুনিয়র বৃত্তি রেজাল্ট দুই হাজার পঁচিশ প্রকাশ নিয়ে সিদ্ধান্ত আসা কিন্তু একদমই সম্ভাবনা নেই। কারণ এই দুই একদিনের ভিতরে অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি আগ পর্যন্ত রেজাল্ট নিয়ে কোনো হচ্ছে সিদ্ধান্ত না আসবে না, তোমরা নিশ্চিন্ত থাকতে পারো। এরপরে যে কোনো আপডেট আসলে তোমাদেরকে অবশ্যই চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। তাহলে প্রিয় বন্ধুরা, জুনিয়র বৃত্তি রেজাল্ট দুই হাজার পঁচিশ কবে দিবে? জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ রেজাল্ট নির্বাচনের পর পরিস্থিতির ওপর নির্ভর করে শিক্ষা মন্ত্রণালয় অনুমতি দেওয়ার পর রেজাল্ট প্রকাশিত হবে। আগে ভালোভাবে নির্বাচনটা হয়ে যাবে, তারপরে কে প্রধানমন্ত্রী হবে এরকম কারণে সব কিছু বিবেচনা করে দুই একদিন শান্তশিষ্ট হওয়ার পরে শিক্ষা মন্ত্রণালয় যখন তোমাদেরকে অনুমতি দিবে, তো শিক্ষা বোর্ডকে অনুমতি দিবে, তখন কি তোমাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। এই জন্য সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যে কোনো প্রয়োজন সবার আগে আপডেট পেতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখো। আর যে কোনো প্রয়োজনে তোমরা যে কোনো কিছু জানতে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করতে পারো। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।